Tuktuki Toons. হি হি।
শহরের শেষ দিকে ছিল সাজানো গোছানো ছিমছাম একটি বাড়ি। এই বাড়িতেই বাস করত আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র। শুভ্র সাদা রঙের অপূর্ব সুন্দর এই বিড়ালটির নাম বিলু।
বিলু বিলু বলটা ধরো।
সারাদিন হেসে খেলে এভাবে সবার সাথে দিন কাটত বিলুর।
হি হি। বিলু বিলু খেতে আসো।
ছোট ছেলের ডাক শুনে খেতে চলে আসে বিলু। খেয়ে দিয়ে আরামের ঘুম দেয় বিলু সোনা। কিন্তু শেষ রাতের দিকে সবাই যখন ঘুমে তখন জেগে ওঠে বিলু। বাহিরে সুন্দর মাঠ, গাছ, নদী, ঝর্ণা দেখতে ওর মন সবসময় আকুপাকু করতে থাকে। নিজের ইচ্ছা পূরণ করতে তাই রাত থাকতেই ঘর থেকে বেরিয়ে আসে বিলু।
বাহ, কি সুন্দর নিরিবিলি শহর! আরে কি অপরূপ সুন্দর প্রজাপতি! ইস, একটা প্রজাপতি ধরতে পারতাম। এই এই, কোথায় যাচ্ছ? এসো আমার হাতে এসে বসো। যাচ্ছ কোথায়? এই এই।
বনের এই দিকে থাকতো একটি কুকুরের দল। প্রজাপতি ধরতে গিয়ে বিলু ওই কুকুরগুলোর সামনে এসে পড়ে।
কিরে, কে তুই? এদিকে এসেছিস কেন? জানিস না এটা আমাদের এলাকা?
কেন, কি হয়েছে? আমি তো শুধু সবকিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
না, আর কখনো এদিকে আসবি না, তাহলে কিন্তু তোর খবর আছে।
তোমরা আমার সাথে এরকম রেগে রেগে কথা বলছো কেন? এরকম ভাবে কথা বলা একদম ভালো না।
তবে রে পুচকে বিড়াল, দেখাচ্ছি তোকে মজা।
ওরে বাবা, ভাগো!
এই দাঁড়া দাঁড়া বলছি, আজকে তোর খবর আছে।
এই দড়িটা ধরে উপরে চলে আসো বন্ধু।
বিলু দড়িটা ধরে কোনো মতে টেনে টুনে উপরে চলে আসে। বিলু উপরে উঠলেই দড়ি টান দিয়ে উপরে নিয়ে নেওয়া হয়। এবার ওদের নাগাল না পেয়ে পচা কুকুরটা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ঘুত ঘুত করে ওখান থেকে চলে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজ উপকার না করলে ওই পচা কুকুরটা মনে হয় আমার পা টেনে টুনে ছিঁড়ে ফেলতো।
না না, ধন্যবাদ দিতে হবে না। কিন্তু তোমাকে ওরা তাড়া করছিল কেন?
এরপর বিলু কেন এখানে এলো আর পচা কুকুরগুলো কেন ওকে তাড়া করছিল সবটাই খুলে বলে ওকে।
ঠিক আছে, ভয় পেও না, কুকুরগুলো এখন আর আসতে পারবে না। তুমি না হয় আগামীকাল তোমার বাড়ি চলে যাবে, আজ বিশ্রাম করে নাও।
পরের দিন সকাল হয়ে যায় আর ওরা দুজনেই বাহিরে বের হয়।
বাহ, কি সুন্দর গাছপালা আর কত ঠান্ডা ঠান্ডা বাতাস। অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা, কি নাম তোমার?
আমি মাখন।
ও আচ্ছা মাখন, আমি বিলু। চলো আমরা বন্ধু হয়ে যাই।
ঠিক আছে।
ওয়াও, এত সুন্দর সুন্দর প্রকৃতি গাছপালা দেখাই আমার স্বপ্ন ছিল। শহরের বাসার মধ্যে থাকলেও আমার এই সবুজ বনের মধ্যেই মন পড়ে থাকতো।
তাই নাকি? আমাদের বনের সবচেয়ে সুন্দর জায়গাটিতেও তো তাহলে তোমায় নিয়ে যেতে হয়। চলো।
ওয়াও, কি সুন্দর! ওয়াও, ঝর্ণা ও ঝর্ণা, পাহাড়েরও কান্না, দেখো দেখো কে এসেছে, আমি বিলু কন্যা। ঝর্ণা ও ঝর্ণা।
অনেক ঘোরাঘুরি হলো আজ। চলো বন্ধু, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, খিদে লেগে গেছে।
ওরা দুজনে বাসায় চলে আসে। মাখন ওর নিজের খাবারগুলোই নিয়ে আসে দুজনের খাবার জন্য।
এ কি, এগুলো কি খাবার বন্ধু? এসব খাবার কি খাওয়া যায়?
কি বলছো? আমি তো সবসময় এসব খাবারই খাই। কেন, তুমি এসব খাও না?
কখনো না। শহরের বাসায় আমি অনেক মজার মজার খাবার খাই। এক কাজ করো, তুমিও আমার সাথে শহরে চলো, ওখানে অনেক মজার মজার খাবার পাবে। এসব পচা গন্ধের খাবার আর খেতে হবে না।
সত্যি? চলো চলো, তাহলে চলো আমরা আজ রাতেই রওনা দেই, মজার মজার খাবার খাবো।
রাত হতেই ওরা দুজন গুটি গুটি পায়ে একসাথে বেরিয়ে পড়ে। বন পেরিয়ে শহরের কাছাকাছি চলে আসে ওরা। অনেকটা পথ পেরিয়ে শেষমেশ ওরা বাড়ির কাছাকাছি চলে আসে।
এটা আমার বাসা বন্ধু, এখানেই থাকি আমরা।
বাহ, কি সুন্দর বাসা তোমার, কি সুন্দর বিছানা, আর সবকিছু কত পরিষ্কার।
দাঁড়াও, সবাই আগে ঘুমিয়ে যাক, তারপর আমি খাবার নিয়ে এসে দুজনে মজা মজা করে খাবো।
খুব ইয়াম্মি ইয়াম্মি খাবার, এত ভালো খাবার আমি কখনো খাইনি।
দুজনে মিলে হামলে পড়ে মজার মজার খাবারগুলোর উপর, এক এক করে সব সাবার করতে থাকে। ওরা যখন খাচ্ছিল তখন রাস্তার পাশে দাঁড়িয়ে কফি খাচ্ছিল এক লোক। ওদের দেখে লোকটির মনে একটি দুষ্টু বুদ্ধি এঁটে যায়।
আরে, এখানে এই বিড়াল দুটো কি করছে? উম, যাই, একটা মজা করা যাক। গরম কফি ওদের গায়ে ঢেলে দিলে বুঝবে মজা। <laughs>
কি ব্যথা, আমার সারা গা পুড়ে গেল, আমার গায়ে ফোসকা পড়ে গেল। তোমাদের শহরের মানুষজন অনেক পচা, চাই না আমার ভালো ভালো খাবার। আমি আমার জঙ্গলে ফিরে যেতে চাই, আমি আমার জঙ্গলে ফিরে যাব।
ঠিক আছে বন্ধু, তাহলে তুমি এখন একটু বিশ্রাম করে। এটা স্বপ্ন ছিল? আমার স্বপ্নগুলো কি স্বপ্নই থেকে যাবে? কখনো পূরণ হবে না?
Please subscribe.
<laughs> তো বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে সবাই ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কার কার তোমাদের বিড়াল পছন্দ। এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। বন্ধুরা, সবাই অনেক অনেক ভালো থেকো। টাটা।